হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, স্টার জলসা নিয়ে আসছে ঘরের মেয়ের সাগরপাড়ির গল্প। কিছুদিন আগে প্রকাশ্যে এসেছিল এই নতুন ধারাবাহিকের ফার্স্ট লুক। এবার স্টার জলসার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো এই ধারাবাহিকের নাম ও প্রকাশ্যে এলো আরও একটি নতুন প্রোমো। কী দেখানো হচ্ছে প্রোমোতে সেই সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলুন বন্ধুরা, জানা যাক সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত কী দেখানো হচ্ছে প্রোমোতে। বন্ধুরা, দিন কয়েক আগে প্রকাশ্যে এসেছিল প্রোমো। বিদেশের এক এয়ারপোর্টে নায়িকা অচেনা দেশে চেনা মুখের খোঁজ করছে সে, মনের ভিতরে টানাপোড়েন। অবশেষে নিজের পথ খুঁজে পায় সে। এরপর কোন দিকে এগোবে ধারাবাহিকের গল্প, প্রেম না অন্য উপাখ্যান? বন্ধুরা, তোমাদের আমি আগে জানিয়েছি এই ধারাবাহিকের নাম। এবার স্টার জলসার পক্ষ থেকে প্রকাশ্যে এসেছে নতুন সিরিয়ালের নাম ও আরও একটি প্রচার ঝলক। সে প্রমোতে দেখা যাচ্ছে বিদেশের মাটিতে পা রেখে ছিনতাই হয়েছিল শুভলক্ষ্মীর ব্যাগ, কিন্তু সেই হারিয়ে যাওয়া ব্যাগ খুঁজে বের করে তার আদ্রিতদা। অচেনা নতুন শহরে খুব বেশিক্ষণ একা থাকতে হয় না শুভলক্ষ্মীকে। তারপরে আদ্রিতদা তাকে নিয়ে আসে বাড়িতে। বরফে ঢাকা রাস্তা পেরিয়ে শুভলক্ষ্মী চলল তার আদ্রিতদার বাড়ি। গাড়ি এসে একটি বিশালাকার বাড়ির সামনে থামে। অবাক হয়ে যায় আদ্রিতের বাড়ি দেখে, এত সুন্দর বাড়ি। তখনই তাকে থামিয়ে দেয় আদ্রিত, বলে welcome home, বাংলায় যাকে বলে গৃহপ্রবেশ। ঘরের মেয়ে সাগরপাড়ের গল্প নিয়ে স্টার জলসা আসছে গৃহপ্রবেশ। এই প্রথম বাংলা ধারাবাহিক ইতিহাসে কলকাতা বা গ্রাম বাংলার দৃশ্যপট নয়, গল্পের শুরু আমেরিকা থেকেই। তাহলে বন্ধুরা, তোমরা কতটা এক্সাইটেড নতুন ধারাবাহিক গৃহপ্রবেশ দেখার জন্য অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।